ration card কি আপনার হারিয়ে গেছে? এইভাবে অনলাইনে ডাউনলোড করুন আপনার হারিয়ে যাওয়া রেশন কার্ড। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুজোর আগে বা আচমকা রেশন কার্ড হারিয়ে গেলে ঘাবড়ানোর কিছু নেই। এখন আর রেশন দোকান ও অফিসে ঘুরে বেড়াতে হয় না, কারণ অনলাইনে কয়েক মিনিটের মধ্যেই ডুপ্লিকেট বা ই রেশন কার্ড পাওয়া সম্ভব। পশ্চিমবঙ্গ সরকার নির্দিষ্ট অনলাইন পোর্টালের মাধ্যমে নাগরিকদের জন্য এই সুবিধা দিয়েছে। কিভাবে এই সুবিধা পাওয়া যাবে সেই সম্পর্কে স্টেপ বাই স্টেপ কাজ সেরে নিন। Ration card download online process. প্রথমে সরকারি খাদ্য এবং সরবরাহ দপ্তরের নির্দিষ্ট ওয়েবসাইটে যান। সেখানে apply for duplicate ration card অথবা ডাউনলোড ই রেশন কার্ড অপশানে পাওয়া যাবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে কিছু তথ্য দিতে হবে, যেমন রেশন কার্ড নম্বর, পরিবারের প্রধানের নাম, আধার নম্বর অথবা নিবন্ধিত মোবাইল নম্বর। ওটিপি ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পর সরাসরি ই রেশন কার্ড ডাউনলোড করা যাবে। রেশন কার্ড ডাউনলোডের দরকারি কাগজপত্র। অনলাইন আবেদন বা ডাউনলোডের সময় সাধারণত এই ডকুমেন্টস দরকার হয়: রেশন কার্ডের নম্বর ও নিবন্ধিত মোবাইল নম্বর, আধার বা ভোটার আইডি সহ পরিবারের প্রধানের পরিচয়পত্র। অফলাইন আবেদনের ক্ষেত্রে হারানোর প্রমাণ হিসেবে এফআইআর বা ডুপ্লিকেট বা ডিক্লারেন্স। এই সকল নথি থাকলে খুব সহজেই সকলেই তাদের রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। E ration card print out, printed card. Download করা ই রেশন কার্ড মোবাইল স্ক্রিনে বা প্রিন্ট আউট করে ব্যবহার করা যায়। রেশন দোকানে কাগজের কপি বা মোবাইল কপি উভয়ই গ্রহণযোগ্য। চাইলে অতিরিক্ত খরচে পিভিসি কার্ডও সংগ্রহ করা সম্ভব। কিন্তু সবার আগে মোবাইল নম্বর আধারের সঙ্গে লিঙ্ক করা আছে কি না আগেই যাচাই করুন। তথ্য না মিললে স্থানীয় রেশন অফিসে যোগাযোগ করুন। ব্যক্তিগত তথ্য কেবলমাত্র সরকারি পোর্টালে দিন। অজানা তৃতীয় পক্ষ সাইট এড়িয়ে চলুন। রেশন কার্ড হারিয়ে গেলে এখন আর দুশ্চিন্তার কিছু নেই। সরকারি অনলাইন পোর্টালের সাহায্যে সহজেই ডুপ্লিকেট বা ই রেশন কার্ড ডাউনলোড করা যায়। কয়েকটি সহজ ধাপ ও প্রয়োজনীয় তথ্য দিলেই নতুন করে কার্ড হাতে পাওয়া সম্ভব। উপরে উল্লেখিত সকল তথ্য অনুসরণ করার মাধ্যমে সকলেই এই কাজ খুব সহজেই করে নিতে পারবেন।